হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। তো এখানে আজকে সবজি বাজার দেখতে পাচ্ছেন, আলু, তারপর পটল, শসা, বরবটি, টমেটো, রসুন, এক প্যাকেট শরবতের জন্য স্পিরিট ম্যাঙ্গো ফ্লেভারের শরবত খাওয়ার জন্য নিয়ে এসেছি এক আটি কলমি শাক। তো এই শরবতটা যারা খেয়েছেন তারা হয়তো আমার সাথে একমতে হবেন। এই স্পি ম্যাঙ্গো ফ্লেভারের শরবতটা কিন্তু অনেক মজা লাগে। আরও কত রকমের আছে শরবত, যেমন অরেঞ্জ ফ্লেভার। তো অরেঞ্জ ফ্লেভার আমার থেকে ভালো লাগে না, আমার থেকে ইসপি ম্যাঙ্গো ফ্লেভারের শরবতটা খেতে ভালো লাগে। তো এখন তো রমজান মাস, শরবত খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো এখানে আমি কলমি শাক বেছে রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু সবজি, এগুলো আমি শুকিয়ে যাওয়ার জন্য রেখে দিয়েছি। শুকিয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে তুলে রাখবো। পানি সহ ফ্রিজে রাখলে কিন্তু সবজি নষ্ট হয়ে যায়, এই কারণে। তা আমার ছেলের পরীক্ষা, সবাই দোয়া করবেন। এখন রমজান মাস, তো আজকে তো রহমতে 10টা রমজান শেষ হতে চলছে, আলহামদুলিল্লাহ ভালোভাবেই কাটিয়েছি। তো ছেলে পরীক্ষার জন্য বিদায় নিয়ে চলে গেল, তো আর কোনো ভিডিও করা হয়নি, শরীরটা ভালো লাগে নাই। তো আর এখানে বিকেলবেলা থেকে আবার শুরু করেছি রান্নার আয়োজন থেকেই। তো এখানে আমি ডাল রান্না করব, ডাল চুলার পরে আছে, বলক এসে গেছে, চুলা কমিয়ে দেওয়ার জন্য আমি কিচেনে চলে আসলাম। আজকের ইফতার অন্যভাবে করলাম, ভাজা পোড়া ছাড়াই। তো কিভাবে কি করতেছি সেটা আপনারা আমার সাথে থাকুন। আমার হাজব্যান্ড কিন্তু সবসময় বলে ইফতার আয়োজনে যদি ছোলা বুট, বেগুনি, আলু চপ না থাকে বা মাখা মুড়ি মাখা না থাকে তাহলে কিন্তু ইফতার। তো আমার যেহেতু ভাজা পোড়া পছন্দ না, তো আজকে ম্যানেজ করে কিন্তু আজকে ভাজা পোড়া বাদ দিয়ে দিলাম। তো ভাজা পোড়া বাদ দিয়ে কী দিয়ে ইফতার করতেছি, করা হয়েছে আপনারা তো অবশ্যই জানবেন। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের কোন বিষয় নিয়ে ভিডিওটা সাজানো হয়েছে। তো এখানে বিকেলবেলা তো রান্নার আয়োজন চলছে। তো এখানে আমি পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন, সামান্য একটু পানি দিয়ে তারপরে রসুন বাটা দিয়ে দিয়েছি, অল্প একটু আদা বাটা অফ ক্যামেরা, যাই হোক। তো এখানে হলুদের গুঁড়ো দিয়েছি। রান্না বান্না শুরু করার সময় কিন্তু কত রকম কাজই থাকে, কাটা বাছা ধোয়া, তো এগুলো করা শেষ হয়ে গেছে অফ ক্যামেরায়। তো অন ক্যামেরায় অফ ক্যামেরায় আমি রান্নাটা শুরু করেছি, তো কিছুটা দেখতে পাবেন আর কি। তো এখানে আমি পরিমাণ মতো মশলা দিয়ে আমি ভালো মতো যে কষিয়ে নেব। মশলা কষানোর জন্য এখানে আমি চুলার পরে থাকতে হবে, কারণ চুলার পরে থেকে কিন্তু যদি মশলাটা কষে তাহলে কিন্তু <laughs> লেগে যাবে না বা পুড়ে যাবে না। যদি পুড়ে যায় তাহলে তরকারির স্বাদ বা যে কোনো কিছু রান্না করে স্বাদটা কিন্তু ভালো আসে না। তো এখানে আমি আজকে টাকি মাছ ভুনা করবো।
একটা টমেটো দিয়ে দিয়েছি। তো ভালো মতো আমার এই যে টাকি মাছটা একদম কষিয়ে নেওয়ার জন্য আমি নেড়ে চেড়ে এখনও চুলার পরে আছি। যেহেতু এখন রমজান মাস, অত শাকসবজি খাওয়া হয় না, কিন্তু রুচি থাকলেও কিন্তু দেখা গেছে ভোর রাতে ঘুম থেকে জেগে ভাত খেতে বসলে একদম ভালো লাগে না। তো কি করব, রোজা রাখার জন্য ওটা কিছুটা ভাত খেতে হয়। তো এখানে ছোট্ট কিছুটা ছোট ছোট টাকি মাছ ছিল, ওগুলো কেটে তারপরে টমেটো দিয়ে আমি বোনা করতেছি। ডাল তো রান্না চুলার পরেই আছে, এক চুলে হইতেছে। তো বোনার সাথে কিন্তু ডাল রান্নাটা ভালোই জমে। তো ভাবলাম আজকে আর কোনো সবজি রান্না করবো না, এই মাছটাই ভুনা করব। তো এখানে আমার রান্না বান্না হয়ে গেছে, এখনও আছে, টেবিলের উপরে রেখে দিয়েছি। তো বিকেলবেলা ইফতারের আগে একটু আয়োজন থাকে, কিছু ফল কেটে নেব। তো এগুলো ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আমি যখন আপনাদের ভাইয়া ফল নিয়ে আসে আমি কিন্তু ভিজিয়ে রেখে দিই, তাহলে কিন্তু ভালো লাগে, একদম তরতাজা হয়ে যায় ফলগুলো। আবার যদি খারাপ কোনো স্মেল থাকে ওগুলো কিন্তু কিছুটা কমে যায়। তারপরে আমি এই যে দেখতে পাচ্ছি রান্না হয়ে গেছে, চুলার উপর রেখে, সরি টেবিলের উপর রেখে দিয়েছি বললাম। তো এখানে এই যে আমার ডাল রান্না, তারপরে টাকি মাছ বোনা দেখতে পারছেন হয়ে গেছে। তো আমি তো বলেছি আগে টেবিলের উপর রেখে দিই, কারণ এখন আর বাটিতে বাড়ি নেই, কারণ যখন আমরা খাবো একটু গরম করে নিলে কিন্তু তরকারির স্বাদটা ভালো লাগে। এই কারণে তো আমি কেটে একদম রেডি করে নিয়েছি। এখানে দেখতে পারছেন মালটা, শসা, খেজুর আছে, তারপরে পেয়ারা, বাঙ্গি এগুলো কেটে নিয়েছি। তো এই যে কাচ্চি নিয়ে এসেছে দেখতে পারছেন, আমরা আমাদের পরিবারে আজকে ইফতারের আয়োজন এই চল আছে আর কি। আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি। তো ভাজা পোড়াবিহীন আজকে আমি কোনো ইফতার আয়োজন <laughs> ঘরে করি নাই, বাইরে থেকে কিনে এনে আনা হয়েছে। তো একটা মোজো আনা হয়েছে। তো এখানে যেই সালাদগুলো দিয়েছে তো আমিও কেটে নিয়েছি ঘরে, তারপর ওনারাও দিয়ে দিয়েছে। যাই হোক, আর কিছুটা টক, এই খাবারের সাথে যে টক দেয়, কাচ্চি বিরিয়ানির সাথে যে টকগুলো দেয় না, এটা কিন্তু অনেক মজা লাগে খাইতে। এই যে আমি নিয়েছি এখন ইফতারের সময় আগে সব প্রিপারেশন তো শুরু করে দিতেই হয়। সময় মতো সব কিছু যদি উপস্থাপন না করতে পারে তাহলে কিন্তু ইফতার করতে কিন্তু ভালো লাগে না এবং একদমই খারাপ লাগে। তো ইফতারের কিছুটা কাজ আমাদের অবশ্যই থাকে আয়োজন। তো এখানে শরবতও থাকবে। তো আমার পরিবারের সদস্য অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন 3 প্যাকেট kacchi biryani, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড। তো এখানে আমার ছেলেও আমাকে কিন্তু হেল্প করতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে kacchi biryani প্লেটে আমি দিয়ে রেখেছি। আর এই যে ট্যাঙ্গের 2 প্যাকেট ছোট ছোট আর কি, তো এগুলো 2 প্যাকেট ছিল ঘরে, তো ভাবলাম এগুলা আগে আজকে খেয়ে নেই।
তো আজকের ইফতার ভাজাপোড়া বিহীন অন্যভাবে করলাম। তো ইফতারের আয়োজন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটি দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি ট্যাং এখনও বাকি আছে ইফতারের কিছুটা সময়, তো এখনও ফ্রিজে যে ঠান্ডা পানিটা ওটা অ্যাড করি নাই, করবো এই আর কি। তো এখানে যে প্লেটে আমি ঢেলে নিয়েছি, একজন একজন করে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এটা হলো ইফতারের পরের একটা ভিডিও। তো ভিডিও দেখতে দেখতে যদি একটু মনে কষ্ট পেয়ে থাকেন সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভাই ও আপুরা, আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। আর সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।